আপনি নির্বাচিত হওয়ার তো অনেক দূরের কথা, আপনি নোটার বেশি ভোট পেয়ে দেখান তৃণমূল কংগ্রেস, যারা বাঙালিদের প্রতিনিধিত্ব করছেন।
রাজ্যে রাজ্যে বাঙালিদের হেনস্থার অভিযোগে উত্তাল হয়ে উঠল বাংলা। বুধবার কলকাতার রাজপথে ঝড় বৃষ্টি উপেক্ষা করে পদযাত্রায় নেতৃত্ব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার পাশে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের শীর্ষ নেতারা। ধর্মতলার ডোরিনা ক্রসিং এ সভা মঞ্চ থেকে দাঁড়িয়ে কেন্দ্র ও বিজেপি শাসিত রাজ্যগুলির বিরুদ্ধে তীব্র ভাষায় আক্রমণ শানালেন তিনি। বৃহস্পতিবার নিউটাউনের সরকারি অনুষ্ঠান থেকে ফের একবার তোপ কেন্দ্রীয় সরকারকে। তিনি বলেন, একটি নোটিফিকেশন করে বলছে বাংলা ভাষায় কথা বললেই তাদের ডিপোর্ট করে দাও। কেন? ওরা জানে না বাংলা ভাষায় কথা বলা লোকের সংখ্যা এশিয়ায় দ্বিতীয় আর সারা পৃথিবীতে পঞ্চম। মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দেন, ভারতের যে কোনো নাগরিক দেশের যে কোনো জায়গায় যেতে পারেন, কিন্তু বিভিন্ন রাজ্যে বাংলায় কথা বললেই যে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে সে কথা বক্তৃতায় তুলে ধরেন তিনি। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য্য বলেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসকে চ্যালেঞ্জ, ভারতবর্ষের যে কোনো প্রান্তে বাঙালি অধ্যুষিত এলাকায় নির্বাচনে দাঁড়িয়ে নোটার বেশি ভোট পেয়ে দেখান।
বলা হচ্ছে বাংলা ভাষায় কথা বললেই আমাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী বলছেন যে আমাকে গ্রেপ্তার করো, আমি ক্যাম্পে যাব, আমি গিয়ে সব জায়গায় বাংলায় কথা বলবো। আর আমরা বিজেপির পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলছি, ভারতবর্ষের যেখানে যেখানে বাঙালি আছে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এর সামনে আমাদের এটা চ্যালেঞ্জ। আপনি উত্তরপ্রদেশের পিলিভিটে যান, আপনি মধ্যপ্রদেশের বেতুলে চলে যান, আপনি রায়পুরে যান, বিলাসপুরে যান, চিত্তরঞ্জন পার্কে যান, আপনি ভারতবর্ষের যে যে প্রান্তে আজকে বাঙালিরা আছেন, বাঙালি উদ্বাস্তুরা আছেন, অন্ধ্রপ্রদেশে চলে যান, উড়িষ্যার দণ্ডকারণ্যে চলে যান, একটা পঞ্চায়েতে প্রার্থী দিয়ে, একটা কর্পোরেশন কিংবা মিউনিসিপ্যালিটির প্রার্থী দিয়ে জেতা তো অনেক দূরের কথা, বাঙালির সামনে দাঁড়িয়ে বাঙালি বলে ভোট চেয়ে আপনি জমানত বাঁচিয়ে তৃণমূল কংগ্রেস আমাদের দেখান। একটা এলাকায়, সারা ভারতবর্ষের এক জায়গায় যেখানে বাঙালিরা থাকে, বাঙালি অধ্যুষিত সমস্ত ভোটার বাঙালি, আমরা চিহ্নিত করে দিচ্ছি। পঞ্চায়েতে দাঁড়ান, মিউনিসিপ্যালিটিতে দাঁড়ান, কর্পোরেশনে দাঁড়ান, আপনি নির্বাচিত হওয়ার তো অনেক দূরের কথা, আপনি নোটার বেশি ভোট পেয়ে দেখান তৃণমূল কংগ্রেস, যারা বাঙালিদের প্রতিনিধিত্ব করছেন। বাঙালির প্রতিনিধিত্ব মানে কি? বাঙালির প্রতিনিধিত্বের চেহারা হচ্ছে এটা। আপনার সুইটি বিবি, কুরবান শেখ, ইমান শেখ, দিল্লি পুলিশ 21শে জুন 2025-এ তাদের অ্যারেস্ট করেছে এবং তারা ইন্টারোগেশনের সময় স্বীকার করেছে যে তারা বাংলাদেশি, তারা ফেক আধার এবং ফেক ভোটার কার্ড নিয়ে তারা দিল্লিতে ঢুকেছিল। কিন্তু অনতিবিলম্বেই দেখা গেল তাদের কাছে বীরভূমের দুটো গ্রাম পঞ্চায়েত, পাইকার গ্রাম পঞ্চায়েত, মুরারুই গ্রাম পঞ্চায়েত, তারা এদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পর্যন্ত ইস্যু করে দিল। এদের ওই ডেটে যেটা ঘটনা ঘটছে জুন মাসে, আর জুলাই মাসে দেখা যাচ্ছে যে আজকে তাদের আমরা সেখান থেকে সার্টিফিকেট পেলাম। মে মাসের যে ঘটনা, মে মাসে যখন অভিযোগ হয়েছে, মে মাসের পরে আজকে বিভিন্ন পঞ্চায়েত আজকে তাদের সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে, বিভিন্নভাবে তাদের রেশন কার্ড পাইয়ে দেবার ব্যবস্থা করছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।